ভ্রমণ পিপাসুদের অত্যন্ত পছন্দের জায়গা হলো duars। আর ডুয়ার্সে আসা পর্যটকদের জন্য এবার বাঘের দুধ খাওয়ানোর ব্যবস্থা করলেন এক পর্যটন ব্যবসায়ী। রীতিমতো বাঘকে দুইয়ে দুধ খাওয়ানোর ব্যবস্থা করেছেন তিনি। ডুয়ার্সের পরিচিত পর্যটন কেন্দ্র duars ফান সিটি, অর্থাৎ উল্টা ঘরে গেলেই পাওয়া যাবে বাঘের দুধ। কিন্তু সত্যি কি বাঘের দুধ বিতরণ করছেন ওই ব্যবসায়ী? না, আসলে এখানে একটি পুতুল আকারে বড় বাঘ তৈরি করা হয়েছে, আর সেই বাঘকে দুইয়ে তার দুধ পান করানো হচ্ছে। তবে কৃত্রিম সেই বাঘের দুধ পেয়ে এবং খেয়ে বেজায় খুশি পর্যটকরা।
অভিজ্ঞতা ঠিকই আছে, কোনো ব্যাপার নেই, যেরকম হয় সেরকমই, কোনো অসুবিধে নেই।
আগে কোনদিন খেয়েছেন এরকম বাঘের দুধ?
না, তা খাইনি, এই তো প্রথম খেলাম, এই তো বেশ ভালোই লাগলো, অসুবিধে কী?
আর এই যে এত রকম অ্যাক্টিভিটিস এখানে মানুষ কতটা বা আপনি কতটা অ্যাট্রাক্ট এই নিয়ে?
আমি তো ভীষণ একটা মানে লোকে আনন্দ পাবে বা আমাদের এখানে এসে সকলে নানা রকম জিনিস দেখবে, তাতে তো আনন্দ বেশি হবে। আর
তো পর্যটকদের উদ্দেশ্যে কী বলবেন? আমরা যারা পর্যটকদের উদ্দেশ্যে, অন্যান্য পর্যটকদের উদ্দেশ্যে কী বলবেন?
পর্যটকদের মধ্যে বলার কি আছে, তারা এসে আনন্দ পাবে, এটাই তো সব থেকে বড়।
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.